আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বামা আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে তখন আমি দৈব ঔষধের মাদুলি বিক্রি করে বেড়াতুম চুঁচুড়োর সচিশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতুম অল্প বয়সে প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্বিক বামনের মতো ওটা ছিল ব্যবসায়ের অঙ্গ পরনে গিরিমাটির রঙে ছোপানো কাপড় পায়ে ক্যাম্বিসের জুতো গলায় মালা হাতে থাকত একটা ক্যাম্বিসের ব্যাগ আর তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত বছর তিনেক সেই চাকরি করি তারপর শরীরে শইল না বলে ছেড়ে দিলুম একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমোরি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে এটা মাদুলি বিক্রির জন্য নয় মাখমপুরে সচিশ কবিরাজের শ্বশুরের বাড়ি সেখানকার জমি জমার ওয়ারিসান দাঁড়িয়েছিলেন বাবু। শ্বশুরের ছেলেপুলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমিজমার খাজনা যতটা পারি আদায় করে আনতে কিন্তু তাহলেও পরনে আমার গেরুয়া কাপড় হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো আমিই পাব কখনও ও অঞ্চলে যায়নি মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময়ে হাঁটছি তো হেঁটেই চলেছি পথ আর ফুরোয় না এক জায়গায় একটা ছোট বাজার পড়ল সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটছি গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল দেরিও হলো বিশেষ করে সেই জন্যেই আবার একটা বাজার পড়ল সেখানে দোকানদারদের কাছে শুনলাম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে কিন্তু সকলেই বললে সন্ধ্যের পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না এই সব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয় বিদেশি দেখলে মেরে ধরে যথা যথাসর্বস্ব কেড়ে নাই। প্রায়ই বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে সাবধান একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রোস তিনেক দূরে জায়গাটা মোটেও ভালো নয় বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা সন্ধ্যা প্রায় হয় হয় এমন সময় দূরে একটা তালগাছ ঘেরা দীঘি দেখা গেল বটে আমার বুক ঢিপ ঢিপ করে উঠল দীঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম সেখানেই রাত্রের জন্যে আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিঘির এদিকেই অন্ধকার হওয়ার দেরি নাই কোথায় বা সঞ্জয়পুর কোথায় বা কী মনে মনে ভারী ভয় হলো কি করি এখন সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রির দরুন অনেকগুলো টাকা পরক্ষণেই ভাবলাম কিছু না পারি দৌড়োতে তো পারব না হয় ব্যাগটাই যাবে প্রাণ তো বাঁচবে ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম বড় সেকেলে দেখি খুব উঁচু পাড় পাড়ের দুধারে বড় বড়ো তালগাছের শাড়ি আর তার ধার দিয়েই রাস্তা দীঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই যে ভয় করেছিলুম দেখলুম সবই ভুয়ো মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় প্রকাণ্ড দীঘিটার পাড় ঘুরে যেমন তালবনের সারি ও দিঘির উঁচু পাড়কে পিছনে ফেলেছি সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লি করছে নিশ্চয় ওটা সেই সঞ্জয়পুর বাঁচা গেল বাবা কি ভয়টাই দেখিয়েছিল লোকে দিব্যি ফাঁকা মাঠ কাছেই লোকজনের বসতি গায়ের গরু বাছুর চড়ছে মাঠে কেন এসব জায়গায় বিপদ থাকবে আমি এই রকম ভাবছি এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে এগিয়ে আসতে দেখলুম বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের এই বয়সেও মাংসপেশি বেশ সবল গলায় রুদ্রাক্ষের মালা হাতে ছোট একটা লাঠি বৃদ্ধ আমায় বললে ঠাকুরমশাই কোথায় যাবেন যাব মাখমপুর মাখমপুর সে যে এখনও তিন ক্রশ পথ কাদের বাড়ি যাবেন সচিস কবিরাজের বাড়ি তা ঠাকুরমশাই কি কবিরাজ মহাশয়ের গোমস্তা গোমস্তা নই তবে যাচ্ছি জমি জমার কাজে বটে তাই এ অঞ্চলে আর কাউকে চেনেন মশাইয়ের নিজের বাড়ি কোথায় না আমি এদিকে কখনো আসিনি কাউকে চিনিও নে মাখমপুরেও এই নতুন যাচ্ছি ও সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না না কে চিনবে আমার এই কথায় আমার যেন মনে হল বুড়ো একটু কি ভাবলে তারপর আমায় বললে কিছু যদি মনে না করা একটা কথা বলি আজ রাত্রে দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন আমরা যাতে বারুই জল আচরণীয় আপনার অসুবিধে হবে না চণ্ডীমণ্ডপের পাশে বাইরের ঘর আছে সেখানে থাকবেন রান্না করে খাবেন আসুন দয়া করে আমি বৃদ্ধের কথাই ভারী সন্তুষ্ট হলুম সত্যি তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি বৃদ্ধ এই প্রস্তাব না করলে এই রাঢ় অঞ্চলের অজানা মেঠো পথ এই সমুখ আধার রাতে আমায় যেতেই তো হতো মাখনপুরে সেই তিন ক্রোশ হেঁটে গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস আমি চণ্ডী মণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না এর আমি কোনো কারণ দিতে পারবো না কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসেনি যেন শ্মশান ভূমিতে এসেছি বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর বলদ ও গাইয়ে প্রায় কুড়ি বাইশটা অন্তপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠুরি আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরিটার কথা আর একটু ভালো করে শুনতে হবে কুঠুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায় কারণ একটা সরু রকের দ্বারা চণ্ডীমণ্ডপের পিছন দিকে সংলগ্ন অথচ দৌড় বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভেতরবাড়ির বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায় আমায় বাসা দেওয়া হলো এই কুঠুরিতে কুঠুরির একপাশে ছোট্ট একটা চালা সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি গৃহস্বামী এসে বললে ঠাকুরমশাই রান্না চাপান আর রাত করেন কেন আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে একগাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁট দিতে লাগলো কুঠুরির দরজা খোলা আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরিটার ভেতরটা দেখা যায় আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে আমি দস্তুর মতো অবাক হয়ে গেলুম ব্যাপার কি সম্পূর্ণ অপরিচিতা মেয়ে পল্লীর গৃহস্থ বধূ এমন ব্যবহার তো ভালো নয় কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা কর্তাকে কাছে বসিয়ে রাধে রাধে গল্প করব নাকি এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল কিন্তু বোধহয় পাঁচ মিনিট পরেই আবার এলো দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত উদ্বিগ্ন উত্তেজিত এবারও কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগল এবং আমার দিকে চাইল তারপর হঠাৎ রান্না চালার দরজার কাছে এসে চকিত দৃষ্টিতে চারিদিক চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচুস্বরে বলল ঠাকুরমশাই আপনি এখনই এখান থেকে পালান না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন এরা ফাঁসুড়ে ডাকাত রাত্রে আপনি ভয়ানক বিপদে পড়বেন রাত্রে আপনাকে মেরে ফেলবে বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল শুনে আমি তো আর আমিতে নেই হাতের খুন্তি হাতেই রইল সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল আর সারা হাত পা অবস ঝিমঝিম করতে লাগলো বলে কি দিব্যি গেরস্ত বাড়ি গোলাপালা ঘর দোর এরা আবার ডাকাত কিরকম কিন্তু পালা বইবা কেমন করে এখন বেশ রাত হয়েছে সামনের চণ্ডীপণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে হাতে পায়ে জোর নেই কিছু ভাবার শক্তিও লোপ পেয়েছে মিনিট পাঁচেক এমনিভাবে কাটল এমন সময়ে দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল মেয়েটি কথা বলার পূর্বেই আমি বললুম তুমি যেই হও তুমি পরম দয়াময়ী বলে দাও কোন পথে কিভাবে পালাবো বউটি চাপা গলায় বললে সেই জন্যেই তো এলুম সব দেখে এলুম আমি বললুম তবে উপায় মেয়েটি বললে একটা মাত্র উপায় আছে তাও আমি ভেবে এসেছি আমি এ বাড়িতে আর ব্রহ্মত তা হতে দেবো না অনেক সহ্য করেছি আর কত করব। না ঠাকুর ঠাকুরমশাই আর একবার বাড়ির মধ্যেটা দেখে আসি নইলে আবার আমাকে সন্দেহ করবে মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে বললে শুনুন আমার উপায় এই কটা কথা মনে রাখুন মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারবো আমার নাম বামা আমি এ বাড়ির মেজ বউ আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর জেলা বর্ধমান থানা রায়না আমার বাপের নাম হরিদাস মজুমদার জ্যাঠামশাইয়ের নাম পাঁচকনি মজুমদার আমরা দুই বোন আমার দিদির নাম খান্দমণি বিয়ে হয়েছে সামন্তপুর তেউটা বর্ধমান জেলা আর শ্বশুরের নাম দুর্লভ দাস সবাই যাতে বাড়ুই আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন কিন্তু মা নেই আমার তখন বুদ্ধি লোক পেতে বসেছে যা বলে মেয়েটি তাই করে যায় এতে কি হবে বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায় আবার দু মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিয়ে যায় মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি। আমি বললুম হরিদাস মজুমদার না না পাঁচ কড়ি মজুমদার বাবার নাম হরিদাস মজুমদার আমার দিদির নাম কি শ্বশুরবাড়ি কোন গাঁয় খান্তমণি শ্বশুরবাড়ি হলো শ্বশুরবাড়ি আপনি তো সব মাটি করবেন দেখছি সামন্তপুর তেউটা বলুন বলুন সামন্তপুর তেউটা শ্বশুরের নাম রামযদু দাস দুর্লভ রাম দাস অবশেষে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে বউটি বললে রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই কোনো ভয় করবেন না আমার বাপের বাড়ির নাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি এখন শুনুন খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ আমার নাম বলে জিজ্ঞাসা করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো নাকি কলা যেন না কাঁপে কোনো রকম সন্দেহ যেন না হয় আমি চললুম আবার আসব আপনি শ্বশুরকে সব বলবার পরে কিন্তু দেরি করবেন না বেশি বিপদ কখন হয় বলা যায় না রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ হতে পারে তাই রান্না খাওয়া করতেই হলো রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে আন্দাজ রাত দশটার কম নয় আহারাদির পর নিজের কুটুরিতে এসে বসেছি আর আমার মনে হচ্ছে এবারের সবাই যেন খাঁড়ায় রামদাতে সান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্য। এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো বললে কি ঠাকুর মশাই আহারাদি হলো এখন দিব্যি করে শুয়ে পড়ুন মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি রাত হয়েছে আর দেরি করবেন না আমি বললুম হ্যাঁ একটা কথা বলি আমাদের এক মন্ত্র শিষ্য বাড়ি কুসুমপুর থানা রায়না নাম পাঁচ কড়ি ইয়ে হরিদাস মজুমদার তার একটি মেয়ের নাম বামা এদিকেই কথাই বিয়ে হয়েছে তারাও যাতে তোমাদের বারুই কি না তাই হয়তো চিনলেও চিনতে পারো মেয়েটির জ্যাঠা দুর্লভরাম ইয়ে পাঁচ কোড়ি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুরবাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে তা যখন এলুমি এই দেশে আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে কুসুমপুরের হরিদাস মজুমদার বামা আপনি তাদের চিনলেন কি করে বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে আমি দৃঢ়স্বরে বললুম আমি যে তাদের গুরু বংশ আমার বাবার ওরা মন্ত্র মন্ত্রশিষ্য কিনা বৃদ্ধ তাড়াতাড়ি বললে বসুন বসুন আমি আসছি আমি একটা কুটুরির মধ্যে বসে রইলুম সন্দেহ ও ভয় তখনও কিন্তু কিচ্ছু যায়নি আর এরা যে গুরুদেবকে রেহাই দেবে তা আর কে বলেছে কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো পেছনে পেছনে সেই বধটি আর একজন সন্ডা মার্কা গোছের যুবক এবং একজন প্রৌঢ়া স্ত্রীলোক সম্ভবত বৃদ্ধের স্ত্রী বৃদ্ধ বললে ঠাকুরমশাই এই যে বামা আমারই মেজ ছেলের সঙ্গে এই আমার মেজ ছেলে শম্ভু গড় করো সব গড় করো মেজ বৌমা দেখো তো একে চিনতে পারো চমৎকার অভিনেত্রী বটে বামা অদ্ভুত অভিনয়ও করে গেল বটে ঘুমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে জীবনদাত্রী দয়াময়ী বামা আমার চোখে প্রায় জল এসে পড়ল খাবার জল দেবার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল বললে বিপদ কেটে গিয়েছে আমার চোখে না পড়লে সর্বনাশ হতো ভেটেতে ব্রহ্ম হতে হতো অনেক হয়েছে এই কুঠুরিতে এই বিছানায় এই মেঝেতে অনেক মতা রয়েছে আমার মনের অবস্থা আর বলবার মতো নয় বললুম পুলিশ কি গাঁয়ের লোক কিছু টের পায় না কিছু বলে না কে কি বলবে এ ফাঁসুড়ে ডাকাতের গা সবাই রকম আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে এখন আমার একটি সন্তান হয়েছে এ পাপ ভিটেই বাস করলে তার অকল্যাণ হবে ওকে বারণ করি কিন্তু ওই বা কি করবে মাথার ওপর শ্বশুরমশাই রয়েছেন পুরনো ডাকাত দাদারা রয়েছে আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর আর ভয় নেই সকাল হলো বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলে বামাকে আড়ালে ডেকে বললুম তুমি আমার মা আমার জীবনদাত্রী আশীর্বাদ করি চিরসুখী হও মা বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি কত কাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী বধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে নমস্কার আমার এই গল্পটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না পারলে লাইক এবং শেয়ার করতে পারেন এরকম আরও অনেক গল্প পেতে দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ